আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। শীত যেহেতু আসি আসি করছে, তাই আমি আমার বাসায় আজকে স্টোর রুম থেকে এই রুম হিটারটি নামিয়েছি এবং ভাবলাম আহ, এই রুম হিটারটি আমি পাঁচ বছর ধরে ব্যবহার করছি এবং ভাবলাম যে এই রুম হিটারটি আসলে কতটুকু বিদ্যুৎ খরচ করে সেটা একটু নিজেও এক্সপেরিমেন্ট করে দেখি, আর এক্সপেরিমেন্টটা সাথে সাথে রেকর্ড করে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ শীতে অনেকেই কিন্তু এসব রুম হিটার ব্যবহার করেন। এই রুম হিটারটি আমার যতটুকু মনে পড়ে আমি সতেরোশো আঠারোশো টাকা দিয়ে কিনেছিলাম বেশ বেশ অনেক বছর আগে। ব্র্যান্ডের নাম হচ্ছে নোভা রুম হিটার। দুইটা ফাংশন সেটিংস, এক হাজার এবং দুই হাজার ওয়াট লেখা আছে। হিটারের গায়েও একই কথা লেখা। এখন আসলেই কি এই পরিমাণ বিদ্যুৎ এটা খরচ করে নাকি অনেক বেশি বিদ্যুৎ খরচ করে? যথারীতি চেক করার জন্য আমার ওয়াট মিটার রেডি। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিউয়ার তারা কিন্তু এই ওয়াট মিটার সম্পর্কে জানেন যে এই ওয়াট মিটারটি আমি বিভিন্ন বিদ্যুৎ বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ পরিমাপের জন্য এবং সেটা নির্দিষ্ট সময়ে কত ইউনিট বা কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ করে সেটা চেক করার জন্য ব্যবহার করে থাকি। এই ওয়াট মিটারটি কিভাবে ব্যবহার করতে হয় বা আমি কোত্থেকে কিনতে হয় সেটা নিয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে এখন উপরের আই আইকনে দেখানো লিঙ্কে ক্লিক করে নিতে পারেন। আমি এখন এটা চালানোর আগে মিটারটিকে রিসেট করে নিচ্ছি। ওকে, এবারে আমার এটা কানেকশন দেওয়া রয়েছে। এখানে দুইটা সেটিংস আছে, এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াট। আমি প্রথমে এক হাজার ওয়াটে চালু করি, দেখি কি হয়। ওকে, হ্যাঁ চালু হয়েছে এবং ইয়েস, ওয়াট মিটারে কিন্তু এক হাজার ওয়াটের চেয়েও বেশি বিদ্যুৎ খরচ হচ্ছে, কনস্ট্যান্ট এগারো এগারোশো বারো ওয়াট। এটা কিন্তু হিউজ। একটা নর্মাল এয়ার কন্ডিশনারেও কিন্তু সাধারণ মোডে আরো অনেক কম বিদ্যুৎ খরচ করে। আচ্ছা, আমি যদি এখন দুই হাজার ওয়াট দিই তাহলে কি হবে? হুম, দিয়েছি। ইয়েস, ওরে বাবা, সেই দুই হাজার ওয়াটের উপরে বিদ্যুৎ খরচ করছে, একুশশো সাতাশ ওয়াট। সুতরাং এই কারণেই এই জাতীয় মানে হিটিং অ্যাপ্লায়েন্স কিন্তু অনেক বিদ্যুৎ খরচ করে, অনেক বেশি। বুঝতেই পারছেন, আপনার বাসার বিদ্যুতের লাইন থেকে শুরু করে বক্স, এভরিথিং, মিটার সব কিছু কিন্তু পারফেক্ট হতে হবে, না হলে কিন্তু আপনি এরকম হাই ওয়াটেজের একটা ডিভাইস বা রুম হিটার ব্যবহার করতে কোনোভাবেই পারবেন না। এখন তাহলে হুম বোঝা গেল যেটা এটা অ্যাকচুয়ালি যা লেখা সে পরিমাণ বিদ্যুতেই খরচ করে। সুতরাং আপনারা আপনাদের মিটারের লোড সম্পর্কে একটা ধারণা পেয়ে গেলেন। তবে একটা জিনিস যেটা সুবিধা হচ্ছে, রুম হিটার এবং এয়ার কন্ডিশনার নিশ্চয়ই একই সময়ে চলবে না, সো যে কোনো একটা চলবে, এটা একটা সুবিধা। সুতরাং বাসার মিটারের কিলোওয়াটের লোড নিয়ে আপনার ভাবতে হবে না। এখন আমি দেখব যে এক হাজার ওয়াট, মোডে এটা এক মিনিট আমি চালাবো, কতটুকু বিদ্যুৎ খরচ হয় সেটার একটা আনুমানিক ধারণা নেওয়ার চেষ্টা করব। ওকে, আমি অন করে দিলাম। এক ঘন্টা আসলে এটা মেশিনটি চলবে। আর ও আচ্ছা, পাশে কিন্তু আমার ইকোফ্লো পাওয়ার স্টেশনটি কানেক্ট করা রয়েছে। ইকোফ্লো পাওয়ার স্টেশন দিয়ে আমি কি চালাচ্ছি? এই যে আমি আমার কম্পিউটার চালাচ্ছি, কম্পিউটার চালাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমার কম্পিউটার মাত্র চুরানব্বই ওয়াট বিদ্যুৎ খরচ করছে। ইকোফ্লো আমি নিয়মিতই ব্যবহার করি, আমি ইকোফ্লোর সোলার প্যানেলও ব্যবহার করি। ইকোফ্লো পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে কারো যদি জানার আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলে বেশ অনেকগুলা ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, আইপিএস এর থেকে ইনিশিয়ালি জিনিসটার বিদ্যুৎ ক্রয় মূল্য কিছুটা বেশি, কিন্তু ওভার the time এই ডিভাইসটা কিন্তু আপনাকে কিন্তু পাঁচ থেকে দশ বছর সার্ভিস দিবে এবং জিরো মেনটেন্যান্স কস্টে, সুতরাং খরচ কিন্তু চলে আসবে। আর এই যে সাড়ে তিন কেজির একটা মেশিন, এখানেই ব্যাটারি, মেশিন, এভরিথিং এবং ডাইরেক্ট কিন্তু মোবাইল চার্জ দেওয়া যায়। আচ্ছা, আমি আমার মেইন ভিডিও টপিকে ফেরত আসি। তিপ্পান্ন সেকেন্ড ধরে চলছে এবং সেই এগারোশো ওয়াটের বেশি বিদ্যুৎ খরচ করছে। ওকে, প্রায় এক মিনিট হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি বন্ধ করে দিলাম। এবারে আমি দেখব যে এই টাইমে এটা কত ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। Yes, point one nine unit বিদ্যুৎ খরচ করেছে। অনেক। এটাকে যদি আমি হিসাবে নিয়ে আসি, পয়েন্ট ওয়ান নাইন ইউনিট বিদ্যুৎ খরচ, ওরে বাবা, এটা কিন্তু কোনোভাবেই কম না। বিদ্যুতের ইউনিট মূল্য কিন্তু ভাই আপনার এলাকায় মিটারের উপর ডিপেন্ড করে এবং খরচের উপর ডিপেন্ড করে। বিদ্যুতের ইউনিট মূল্য আমার এলাকায় চার টাকা তেষট্টি পয়সা থেকে শুরু করে চোদ্দ টাকা একষট্টি পয়সা হওয়া সম্ভব। সুতরাং আপনি এখন এই যে পয়েন্ট ওয়ান নাইন ইউনিট বিদ্যুৎ, এটাকে আসলে গুণ করেন। আমি দেখি ক্যালকুলেটর পাওয়া যায় কিনা। হ্যাঁ, ক্যালকুলেটর পেয়েছি। এখন ইউনিট মূল্য যদি দশ টাকা হয়, দশ ইন্টু পয়েন্ট ওয়ান নাইন, তাহলে প্রায় দুই টাকার বিদ্যুৎ খরচ করে ফেলেছে এক মিনিটেই আমার এই রুম হিটার। এটা কিন্তু অনেক, অনেক মানে অনেক, এয়ার কন্ডিশনারের চেয়েও অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়েছে। ও সরি, আমি একটু ভুল করছিলাম, পয়েন্ট ওয়ান নাইন না, zero point one nine, sorry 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 zero point one nine. আচ্ছা, এই তো বলি, তাহলে তো ফতুর হয়ে যাব। হুম, আচ্ছা, তার মানে বিশ পয়সার বিদ্যুৎ খরচ করেছে এক মিনিটে। ওকে, আর যদি দুই হাজার ওয়াট মোট দিতাম তাহলে হয়তো দ্বিগুণ বিদ্যুতেই খরচ হতো, তখন চল্লিশ পয়সার বিদ্যুৎ খরচ হতো। এটা হলো এক মিনিটের হিসাব। এখন ভাই এক ঘন্টার হিসাব বের করতে পারেন। আর আমি ইউনিট মূল্য দশ টাকা হিসাব করেছি, আপনি কত টাকা হিসাব করবেন সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। আশা করি এই ভিডিওটা আগামী কয়েক মাস অনেকেই দেখবেন, কাজে আসবে, এবং এটা যেহেতু আপনার বন্ধু পরিবার পরিজন কলিগদেরও লাগবে, আশা করি ভিডিওটা দেখার পর অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন, যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ।